বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই মসলা পনির রান্না করে খেয়েছো। ধাবা স্টাইলে মসলা পনির রান্না করে খেয়েছো, রেস্টুরেন্ট স্টাইলে মসলা পনির রান্না করে খেয়েছো, কিন্তু আমি বলবো আমার মতো এইভাবে একবার ঘরোয়া উপায়ে বা ঘরোয়া উপকরণ দিয়ে মসলা আলু পনির রান্না করে খেয়ে দেখো। দুর্দান্ত সুস্বাদু হয় এই রেসিপিটা। একবার না তৈরি করলে তোমরা বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে মসলা আলু পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। সেই জন্য দেখো দুশো গ্রাম পনির এখানে আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা যখন পনিরটা কাটবে তো তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবে। এখানে দেখো সবগুলো পনির আমি সাইজ মতো কেটে একটা প্লেটে তুলে নিয়েছি। এই পনিরের মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন এই পনিরের গায়ে লবণ আর হলুদ গুঁড়োটা খুব সাবধানে মেখে নেব। পনিরটা এমনিতেই নরম হয়, তাই খুব সাবধানে মাখতে হবে। এখানে লবণ আর হলুদ গুঁড়ো পনিরের সঙ্গে মেখে নিয়েছি। এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু একটু ছোট করে ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুর মধ্যেও একটু লবণ আর হলুদ গুঁড়ো মেখে নিলাম। এই রান্নার জন্য আমি কি কি মশলা নিয়েছি সেটা একটু তোমাদের দেখিয়ে দেব। দেখো, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ চামচ রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি হাফ চামচের মতো আদা বাটা। এর সঙ্গেই নিয়েছি ছয় সাতটা কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা নেবে। একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, দেখো এই বাটির মধ্যে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটা সুন্দর কালারের জন্য, আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে একটু জল অ্যাড করে দিয়েছি। একটা চামচ দিয়ে গুঁড়ো মশলাটা জলের সঙ্গে ভালোভাবে গুলে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুই চামচের মতো এখানে সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু নেড়েচেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এখানে এই তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে লবণ হলুদ দিয়ে মেখে রাখা পনিরগুলো ছেড়ে দেব। এই সর্ষের তেলে পনিরগুলো আমি ভেজে নেব। এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তোমরা সর্ষের তেল যদি পছন্দ না করো তো সাদা তেলেও রান্নাটা করে নিতে পারো।
এখানে আমার সবগুলো পনির এক ব্যাচে ভাজা হবে না, সেই জন্য এখানে আমি দুই ব্যাচে পনিরগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য এক এক করে পনিরগুলো আমি কড়াইতে দিয়ে দেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো প্রথম ব্যাচে ভাজার জন্য সবগুলো পনির আমি দিয়ে দিয়েছি। এই পনিরের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে নেব। এই পনির খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। পনির বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়, খেতে অতটাও ভালো লাগে না, সেই জন্য হালকা লাল করে এখানে আমি পনিরগুলো ভেজে নেব। এখানে আমি এক এক করে সবগুলো পনির খুব সাবধানে উল্টে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি এক এক করে সবগুলো পনির খুব সাবধানে উল্টে দিলাম। এখন অপেক্ষা করব এই পনিরের অন্য সাইড ভাজা হওয়া পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে আমার প্রথম ব্যাচের পনির ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথম ব্যাচের পনিরগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সবগুলো পনির কড়াইতে দিয়ে দিলাম। এগুলোও আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এখানে দ্বিতীয় ব্যাচের পনিরগুলোও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। সবগুলো পনির আমি ভেজে নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। দেখো এখানে লবণ হলুদ মেখে রাখা আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য। আলুগুলো ভাজা হতে থাক, এদিকে ফোড়নের জন্য গোটা মশলাগুলো রেডি করে নেব। দেখো এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে অল্প পরিমাণে সাদা গোটা জিরে দিলাম, অর্ধেকটা তেজপাতা নিলাম, একটা শুকনো লঙ্কা নিলাম, দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে নিলাম, দুটো লবঙ্গ নিলাম, আর নিলাম দু টুকরো দারচিনি। এই গোটা মশলাটা আমি ফোড়নের জন্য রেডি করে নিলাম। আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে, আলুগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এখানে এই আলু আমি লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো নামিয়ে নেব। সবগুলো আলু এখানে আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যেই যে গোটা মশলা রেডি করে রেখেছিলাম ফোড়নের জন্য সেটা দিয়ে দিলাম। এখন এই ফোড়নটা হালকা একটু ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো এখানে এই ফোড়ন ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, না হলে পুড়ে যেতে পারে মশলাগুলো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন বাটা মশলা দিয়ে দেব। দেখো রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এর সঙ্গে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব দেখো টমেটো বাটা। টমেটো বাটা অ্যাড করে দিলাম। বাটা মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাগুলো কড়াইতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। এই সময় একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব, সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এই সময় স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই মশলা এখানে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। দেখো এই সময় একটু চিনি অ্যাড করে দিলাম। এর ফলে মশলার ব্যালেন্সটা ঠিক মতো থাকবে, স্বাদটাও খুব ভালো আসবে।
চার পাঁচ মিনিটের মতো মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলু অ্যাড করে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই আলু আর মশলা একসঙ্গে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ততক্ষণ যতক্ষণ না আলুগুলো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হচ্ছে। মাঝে দেখো দুই একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব, যাতে মশলাটা কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আমি আলু আর মশলা একসঙ্গে দশ বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই কষানোর সময় আলুগুলো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। এখানে দেখো আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা পনির অ্যাড করে দেব। এখানে দেখো ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এই পনির মশলা আর আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পনির দেওয়ার পর বেশিক্ষণ কষাবো না, দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। পনির দিয়ে এখানে আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন গ্রেভি রাখতে চাও সেই হিসাবেই জল দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। দুই তিন মিনিট পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে এই তেজপাতাটা তুলে দিলাম, কারণ আমার রান্নার মধ্যে তেজপাতার ফ্লেভারটা অলরেডি চলে এসেছে। দেখো এই সময় দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এর সঙ্গেই অ্যাড করে দিলাম অল্প পরিমাণে গাওয়া ঘি।
এখন একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গরম মশলার গুঁড়ো ঘি ভালোভাবে রান্নার মধ্যে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। মশলা আলু পনিরের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। দুই তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।